Fake, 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 not true. Hello, আসসালামু আলাইকুম। RHK The Food Lovers channel সবাইকে আসসালাম। আমি রাতুল হাসান খান। আহ ইতিপূর্বে ফেসবুকে অনেক জায়গায় দেখতাছি ইদানিং যে সূর্যের তাপে ডিম ভাজার, এটা এটা আমি আজকে নিজে প্র্যাকটিক্যাল ট্রাই করব, আদৌ কি হয় না কি হয় না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর প্রথমে আমি একটা এখন আমি একটা ফ্রাই প্যান নিতে যাই, রান্নাঘরতে ফ্রাই প্যান নিয়ে আনি আগে, যখন প্র্যাকটিক্যালি ট্রাই করবো যখন। হুম হুম ফ্রাই প্যান নিয়ে নিলাম, হয়তো দিব বিশ বিশ মিনিটের জন্য, তারপর করবো। আর ক্যাপটা সাথে নিয়ে দিস. আর যে পরিমাণ রোদ এই বর্তমানে আজকে চল্লিশ ডিগ্রি ওয়েদার দেখে নিয়েছি আমি গুগল থেকে, গুগল থেকে দেখে নিই আজকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। সোজা সাথে যাবো। গরম কি আজকে, সেই অস্থির লেভেলের গরম। আজকে বাস্তবতাটা কি দেখেই নিব। আমি এখন সাদা আইসা পড়ছি, দেখি আদৌ কি সত্যি হয় এটার। এইখানে বিশ মিনিটের জন্য থেকে গেলাম, বিশ মিনিট পর আসবো তেল আর ডিমটা নিয়ে। এখন নিচে চলে যাচ্ছে, গরম কি সাদে, বাপরে সাদে অতিরিক্ত গরম। আমি আবার বিশ মিনিট পর একবার ছাদে আসবো। ছাদে গরম সেই লেভেল, চারতলা। অনেকে মনে করতে পারে এটা ফেক, আসলে না। আজকে দেখবো আমি।
The old narrator got tired of waiting, and they had to hire a new one.
এখন তিরিশ মিনিট হয়ে গেছে। এখন তেল আর ডিমটা নিয়ে ছাদে যাব আর ডিম ফ্রাই করে দেখবো যদি আসতেও কি সত্যি, আমার তো সন্দেহ মাঝে মধ্যে। তো ট্রাই করে দেখতেছি, চলুন এখন ডিমটা আর ইয়াটা নিয়ে নিই। দেশি মুরগির ডিম নিজেদের চাষ করে আর তেল। আর টুপিটা নিতে বিল গেছে, দাঁত তরিকা টুপিটা নিয়ে আনি। টুপিটা করে রাখলাম, দৌড় তরিকা টুপি নিতেই ভুলে আছে। এখানে টুপিটা তিরিশ মিনিট বেশি হয়ে গেছে, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে। ট্রাই করে দেখতে কি আর সমস্যা হচ্ছে। ইস, মারাত্মক গরম। এখন এই যে ফ্রাই প্যান স্ট্যান্ড করি আগে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে। দেখি দিয়ে আদৌ হয় নাকি। অল্প পরিমাণ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখনো হয় না, এটা টোটালি ফেক। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রাটা হয় না, এটা টোটালি ফেক, মিশা কথা। এই যে আমি মাত্র ইয়া করলাম ডিম, totally fake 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 fake, not true. তাহলে কেন ইউটিউবাররা এত, ইউটিউবাররা কন্টেন্ট ক্রিয়েটর তো ওরা আসলে তাহলে বাসার এটা হিট দিয়ে নিয়ে আসে, এটা টোটালি ফেক। যে আমি করলাম মাত্র, হয় নাই। সো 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 বলা যেটা তো আজকে হুম হুম এটা বাসায় গিয়ে যাই ইয়া করতে হবে, এছাড়া করে আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানুষের তো কেন মিথ্যা কথাটা দেখায় এটা বুঝি না। দেখে কি যে মানুষের ভিউ পাওয়ার লেগে এত যে মিথ্যা কথা বলতে পারে, এটা তো কল্পনা করতে পারি না। মিথ্যা কথা বলার জন্য এত কিছু করতে হবে। আমার একটা ভাই বলছিল ওরা এটা বাসা থেকে হিট দিয়ে আনে, বিশ্বাস হয় নাই, তাহলে ট্রাই করে। হ্যাঁ, রোহিতের যেটা বলে এটা পুরাই ফেক। এখন আমার বাধ্য হবে গ্যাসের চুকি। কেন একটু ওটা এত মিশা কথা বলে বুঝি না। এত টাকা কামানোর জন্য ওনারা যদি মিশা কথা অবলম্বন করতে তো লাভ নাই। তো অনেস্ট কি দেখি।
এই যে এরকম ওনারা হালকা হালকা দেখাইতো না হইতো, ওনারা ডাইরেক্ট ঘরের থেকে এই যেরকম হালকা হালকা দেখা যাইতো না, এই হচ্ছে সাইড। এটা ওনারা বাসাতে নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নির্ঘাত ওনারা বাসাতে হিটটা নিয়ে যায়, তারপরে ওনারা দেখে। Totally fake। ওনারা এটা এরকম বাসায় নিয়ে এরকম হিটটা নিয়ে গিয়ে ছাদে রাখে, তারপরে তখন আপনাদের ভিডিওটা দেখায়। তো এগুলো পুরা হিট হইলে এরকম হয়। এই যে পুরা হিট। আসসালামু আলাইকুম। এই যে ঘরে বাজার পরে এটা হলো অবস্থা এরকম। আর যে হালকা হালকা আপনাদের দেখালাম সেটা মেনত তারা বাসার থেকে হিট হিট নিয়ে যায়, যার উপরে পুরো হালকা সাদা সাদা ভাজার টাইপ শুরু হয়, সেটা আপনাদের দেখায়। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিও। তারা আজ অনেস্ট রিভিউ দেয় না, তাদের কোন একটা মিশা কথা বলে ইউটিউব ভিডিওর মাধ্যমে, তাদের খালি সামান্য ভিউ কামানোর জন্য। সো রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। আর আপনারা আমার পেজও থাকবেন, যেমন আমাদের ইউটিউবে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب.